আসসালামু আলাইকুম। আমি এখন আছি একটা ডিঙ্গি নৌকায়। এটি মূলত ইঞ্জিন চালিত নৌকা। এই নৌকায় করে আমাদের গ্রাম বাংলার যে মাঝি আছে, আমাদের বাংলার যে মাঝি আছে, তারা দূর সমুদ্রে পাড়ি দেয়। এই ছোট্ট ছোট্ট একটা নৌকা, এটা খুব বেশি না, হয়তো দুই তিনজন মানুষ উঠতে পারবে, বাট এটা নিয়ে আমাদের যে মাঝি ভাইরা আছে তারা আছে এই উত্তাল সমুদ্র পাড়ি দেয়। একদম কিলোমিটারের পর কিলোমিটার অচেনা পথ, নির্ঘুম রাত্রি, ঝড় বৃষ্টি বাদল সব কিছু উপেক্ষা করে আমাদের জন্য, আমাদের অর্থনৈতিক জিডিপি অর্জনের জন্য, আমাদের রাষ্ট্রের উন্নয়নের জন্য আমাদের যে রপ্তানিমুখী পণ্য আছে সেটি উৎপাদন করে এই নৌকাগুলো। এই নৌকাগুলোর মাধ্যমে শুধু মাছ ধরা হয় না, এই মাছটা কিন্তু দেশের বাইরে, বাংলাদেশ থেকে দেশের বাইরে রপ্তানি করা হয়। আমার সাথে দেখতেছেন এখন এই জায়গাটায় পুরোটা যেদিকেই আপনাদের চোখ যাবে শুধু ডিঙ্গি নৌকা আর নৌকা। এই ছোট ছোট নৌকাগুলোতে করে আমাদের মাঝি ভাইয়েরা সহস্রাধিক পথ পাড়ি দেয়। মূলত এরাই আমাদের অর্থনৈতিক মূল উৎস, যাদেরকে আমরা বিভিন্নভাবে অবহেলা করি, যাদেরকে আমরা বঞ্চনার শিকার করি। যেমন আমাদের যে কিছু মৌসুম থাকে, যেই মৌসুমে ইলিশ মাছ ধরা বন্ধ হয়, ওই মৌসুমগুলোতে কিন্তু আমরা এদের ভালোভাবে খাদ্যদ্রব্য কিংবা বাসস্থান নিশ্চিত কিংবা তাদের যে স্বাস্থ্য সুরক্ষা, এই ব্যাপারগুলো আমরা দিতে পারিনি কখনো, আমরা সুষ্ঠুভাবে এটি করতে পারিনি। কারণ সরকারের পৃষ্ঠপোষকতা না থাকায় সরকার তাদের উপর খুব বেশি নজরদারি করেনি। সরকারের পর সরকারের পালাবদল এসেছে, কিন্তু এই মানুষগুলোর, এই খেটে খাওয়া মানুষদের কখনো পালাবদল আসেনি। এই পালাবদলের জন্য আমাদের দরকার সঠিক পৃষ্ঠপোষকতা, যেই পৃষ্ঠপোষকতা আমাদের এই মাঝি সমাজ যারা আছে, যারা খেটে খেটে খাওয়া এই সমুদ্রে, উত্তাল সমুদ্র পাড়ি দিয়ে দিনভর চলাফেরা করে, তাদের উন্নয়নের জন্য যেটি করা দরকার।